ব্যালেন্স করে কথা বলছি আমি কারো সার্টিফিকেট চাই না কাছ থেকে গড়িয়া মঠের সন্ন্যাসীদের কাছ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকদের কাছ থেকে বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের কাছ থেকে জৈন সমাজের কাছ থেকে শিখ সমাজের কাছ থেকে

আপনি জি 24 বানাতো ওটা জগন্নাথ মন্দির নয় ওটা হিট প্রজেক্ট হিন্দুদের মন্দিরে সরকারি টাকায় হয় না আমরা রাম মন্দির করেছি হিন্দুরা 3500 কোটি টাকা উঠেছে গোটা পৃথিবীর হিন্দু দিয়েছে এখানে যারা আসে সবাই দিয়েছে 10 টাকা দিয়েছে কেউ কেউ 50 টাকা দিয়েছে কেউ 100 টাকা দিয়েছে সাদদমতো পৃথিবীর হিন্দুদের টাকায় তৈরি হয়েছে রাম মন্দির আর ওখানে যেটা হয়েছে ওটাতে লেখা আছে পরিষ্কার যেহেতু রাজ্য সরকারের টাকায় লেখা হয়েছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বাংলা করলে এটাই দাঁড়ায় শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র সঠিক তথ্য দিন

লক্ষণ বাবুর জেনে বলে দিবে আর আমাকে বলতে হবে লক্ষণ অসুস্থ আছে তার সুস্থতা আপনি লক্ষণবাবুর কাছে আপনি চলে যান ও বলে দিবে কি কাণ্ডটা লক্ষণবাবুর বাড়িতে করেছেন আমাকে আর কি বলতে হবে তবে ওকে বলে দিলাম বাতি খালিতে ট্রেজিং কাজ সৈকত নামে আমার কাছে সব পেপারস আছে একটা বিজেপি কর্মী কাজ করে দিতে পারে নিজের ব্যাটার কাজ ট্রেজিং বাতি খালি আই ডাব্লিউ মাল কামানো একটা বিজেপি কর্মী কা 500 টাকা কাজ দিতে পারে এর আগে সিপিএম কর্মী জন্য করে বিজেপি না